বাজার থেকে পটল এনে শুধু সবজি হিসাবে না খেয়ে একবার এইভাবে মিষ্টি হিসাবেও খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। খেতে কিন্তু অসাধারণ হয়, না খেলে কিন্তু এর স্বাদ বুঝবেন না। নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. আজ আবার চলে এসেছি একটি একটু ভিন্ন স্বাদের মিষ্টি রেসিপির সাথে। মিষ্টি তো আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকি, কিন্তু আমার মনে হয় আজকে যে মিষ্টি রেসিপিটি তৈরি করব এটা হয়তো আগে কখনো খাওয়া হয়নি। তাই বলবো ঝটপট ঘরে থাকা সবজি দিয়েই কিন্তু আজকে মিষ্টিটা তৈরি হবে। এখানে আমি পটল নিয়ে চলে এসেছি। দেখে বুঝছেন তো যে পটলটা কি কাজে লাগবে। আচ্ছা, পটল দিয়ে আমরা কি কি খাই বলুন তো? পটলের দোরমা, পটল চিংড়ি, পটলের ঝাল, পটলের বাটা। আচ্ছা, এইসব কিন্তু আজকে আর করব না। আজকে কিন্তু এই রিয়েল পটল দিয়েই মিষ্টি তৈরি করে দেখাবো। আশা করছি আগে কখনোই ট্রাই করা হয়নি। যদি ট্রাই না করা হয়ে থাকে তাহলে অবশ্যই একবার করতেই হবে। তাই ভিডিওটা না টেনে পুরো কিন্তু দেখতে হবে, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে তৈরি করি এই একদম সাধারণভাবে পটলের মিষ্টিটি। এখানে আমি পটল নিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। পটলগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আসছি। সব পটলগুলো থেকে কিন্তু খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, একটুও কিন্তু খোসা থাকলে হবে না। এইভাবে একদম পরিষ্কার করে ছাড়াতে হবে। আর এই দুই মাথা কিন্তু রেখে দিতে হবে, এগুলো কিন্তু ফেলে দিলে হবে না। এবার আমি এর ভেতর থেকে দানাটা বের করে নিচ্ছি। এইভাবে পটলের পেটটা কেটে দানা কিন্তু বের করে নিতে হবে। দেখুন, কাটা হয়ে গেছে। এবার এইভাবে কিন্তু ভেতর থেকে যত দানা আছে আস্তে আস্তে করেই কিন্তু বের করতে হবে। এই দানা দিয়ে কি করা যায় সেটাও কিন্তু বলে দেবো, তাই জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সব পটলগুলোর থেকে কিন্তু আমি সুন্দর করে দানা বের করে নিয়েছি। দেখুন, একটা দানাও কিন্তু ভেতরে থাকলে চলবে না, সব দানা কিন্তু একটু দেখে দেখে বের করতে হবে। একটা ছোট টিপস, এখানে কিন্তু পটলের দানাগুলো ফেলে দেবেন না। একটা আলু একদম ঝিরিঝিরি করে কেটে তার মধ্যে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে গরম গরম ভাতে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এবার এই পটলগুলোকে কিন্তু একটু জলে সেদ্ধ করে নেব। জল কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার পটলটা জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। পটল কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে কিন্তু আমি ঠান্ডা জলের ভেতর রেখে দেবো। জল থেকে তুলে নিয়েছি, এবার কিন্তু আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। এতে করে কিন্তু পটলে যে গরমটা থাকবে সেটা কিন্তু চলে যাবে, তাহলে পটলটা খুব বেশি সেদ্ধ হবে না আর ভেতর ভেতর। একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে এবার পটলের মিষ্টির যেই ভেতরে পুরটা দেব সেটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ, এখানে কিন্তু আমি খোয়া ক্ষীর নিয়েছি, দেখুন এটা একটু গ্রেট করে দেবো। এটা যেহেতু শক্ত হয় সেই হিসাবে কিন্তু একটু এইভাবে গ্রেট করেই দিতে হবে। আর দুধে যদি একবারে ডিরেক্ট দিয়ে দেন তাহলে কিন্তু গলতে অনেক সময় লাগবে। দুধটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যেই খোয়া ক্ষীর। এভাবে কিন্তু একটু অবশ্যই গ্রেট করে দেবেন যদি খোয়া ক্ষীর দিতে চান। আর যদি মনে হয় খোয়া ক্ষীর দেবেন না, সেক্ষেত্রে অল্প একটু সুজি দুধের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবেন। কিন্তু খোয়া ক্ষীর দিলে কিন্তু এর স্বাদটা একটু অন্যরকমই আসে। দুধটা কিন্তু খোয়া ক্ষীর দেওয়ার পরে ফুটছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু মাখা সন্দেশ, আর একটু স্বাদ বাড়ানোর জন্য। এই সন্দেশের জায়গায় কিন্তু আপনারা ছানাটাও ব্যবহার করতে পারেন। দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কনডেন্স মিল্ক। চিনি ব্যবহার করছি না, এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। একটু নেড়ে চেড়ে কিন্তু এভাবে একটু শুকিয়ে নিতে হবে। কনডেন্স মিল্ক যদি না থাকে তাহলে কিন্তু চিনির গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, দেখুন এইভাবে একটু নাড়তে হবে, নাহলে লেগে যেতে পারে নিচে। দুধ কিন্তু ভালোভাবেই টেনে দেখুন একটা সফট ডোর মতো তৈরি হয়েছে, কড়া ছেড়ে দিচ্ছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। আমাদের পটলের মিষ্টির জন্য ভেতরের পুরটা কিন্তু একদম রেডি। আমি কিন্তু ওই প্যানের মধ্যেই এবার দিয়ে দেবো চিনি। এখানে একটা গাঢ় করে শিরা তৈরি করতে হবে, তাই জন্য দিয়ে দিচ্ছি চিনি। যতটা পটল নেবেন সেই অনুপাতে কিন্তু চিনি দিতে হবে। চিনির মধ্যে কিন্তু জল দিয়ে দিয়েছি। চিনিটাকে একটু গলিয়ে একটা গাঢ় করে শিরা তৈরি করে নেব। চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একটু ফুড কালার, যেহেতু পটলের কালারটা আনতে হবে। চিনি শিরাটা কিন্তু অনেক গাঢ় হয়ে এসছে। এবার আমি এই পটলগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এবার ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। শিরার সাথে কিন্তু পটলটা খুব ভালোভাবেই গাঢ় হয়ে গেছে দেখুন। আর আমি কিন্তু এর মধ্যে দুটো এলাচের দানা ফাটিয়ে দিয়েছিলাম, যাতে পটলের যে একটা গন্ধ আছে সেটা যেন না আসে। এবার চিনি শিরার থেকে পটলগুলো তুলে একটু ঠান্ডা করে নেব। পটলগুলো শিরার থেকে তোলার পরে কিন্তু ঠান্ডা হয়ে গেছে দেখুন। এবার কিন্তু এর মধ্যে আমি পুর ভরে নেব। আর এই দুধের সন্দেশের যে পুরটা, এটাও কিন্তু ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে।
এভাবে একটু লম্বা করে নিতে হবে, একদম সফট করে দিয়ে কিন্তু এই পটলের পেটের ভিতর ভরে দিতে হবে। একটা পটল মিষ্টি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম পটলের কালারেই কিন্তু হয়েছে। এভাবে আমি সবকটা তৈরি করে নিচ্ছি। দেখুন পটলের ভেতর কিন্তু আমি সব পুরগুলো ভরে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আর কালারটাও কিন্তু একদম পটলের মতোই এসছে। বলেছিলাম রিয়েল পটলের মিষ্টি, লাগছে তো একদম রিয়েলের মতোই। এর ওপর আমি একটু গার্নিশিং করব। দিয়ে দিচ্ছি একটু পেস্তা বাদাম। পেস্তা বাদাম যদি না থাকে দেবেন না, এটা অপশনাল, এটা শুধু জাস্ট দেখার জন্য। আর দিয়ে দিচ্ছি একটা করে কিশমিশ, এটা দেওয়া যেতেই পারে। রেডি হয়ে গেছে কিন্তু আমাদের পটল মিষ্টি, কতটা ভালো লাগছে দেখুন। দেখলেন তো, তৈরি হলো তো পটলের রিয়েল মিষ্টি। এটা কিন্তু একদম অরিজিনাল পটল দিয়েই তৈরি করা যায়। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আর Rannagar Diaries চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে এরকমই মজাদার নিত্য নতুন স্ন্যাক্স বা মিষ্টি বা চটপটা কোনো রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন।